এই ক্লাসটিতে আমরা অ্যালডিহাইড এবং কিটোনের মধ্যে শনাক্তকরণ দেখব। অ্যালডিহাইড এবং কিটোনের মধ্যে শনাক্তকরণের জন্য আমাদের দুই ধরনের বিকারক আছে, একটা হচ্ছে টলেন বিকারকের পরীক্ষা, একটা হচ্ছে ফেলিং দ্রবণের পরীক্ষা। সো আজকের ভিডিওটাতে আমরা হচ্ছে টলেন বিকারক সম্পর্কে জানবো। টলেন বিকারকের মাধ্যমে অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ করার পরীক্ষা আলাদা একটা জিনিস, আর টলেন বিকারক প্রস্তুত করা আলাদা একটা জিনিস। টলেন বিকারক প্রস্তুত করার পরে তারপরে তুমি সেটাকে অ্যালডিহাইড কিটোনের সাথে বিক্রিয়া করে তুমি অ্যালডিহাইড কিটোনকে শনাক্তকরণ করতে পারবা। টলেন বিকারক ব্যাপারটা কি? টলেন বিকারক ব্যাপারটা হচ্ছে যে অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের যে দ্রবণ, এটাকে আমরা টলেন বিকারক বলি। অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণ বলতে কি বোঝায়? দেখো এখানে একটা সিলভার আছে, ঠিক আছে, এখানে একটা সিলভার আছে। এবার এই সিলভার নাইট্রেটের দ্রবণ মানে কি? দেখো সিলভার নাইট্রেট, এইটাকে আমরা বলছি হচ্ছে সিলভার নাইট্রেট AgNO3। But যদি এরকম হয় এই সিলভার নাইট্রেটের ভিতরে অ্যামোনিয়া যুক্ত থাকে, NH3 ammonia যুক্ত থাকে এবং তারপরে এই জায়গাতে নাইট্রেট হয়, তখন এটাকে বলা হচ্ছে অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণ। এবং এই অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণকে আমরা টলেন বিকারক বলি। বিক্রিয়ায় যখন আমরা এই টলেন বিকারক ব্যবহার করি তখন নাইট্রেট রূপে এ থাকে না, এ থাকে হচ্ছে এরকম একটা রূপে অ্যামোনিয়াযুক্ত সিলভার হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াযুক্ত সিলভার হাইড্রোক্সাইড, এরকম রূপে আমাদের হচ্ছে টলেন বিকারক থাকে। এখন ব্যাপারটা কি হয়, অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের সাথে যদি আমরা অ্যালডিহাইড বা কিটোনের বিক্রিয়া করাই তখন একটি বিশেষ বিক্রিয়া ঘটে। আমরা একটু দেখি। সাপোজ ধরো আমরা একটা অ্যালডিহাইড নিলাম RCHO aldehyde, এবং একটা কিটোন নিলাম, কিটোন হচ্ছে RCOR। এখন অ্যালডিহাইডের সাথে যদি আমরা এই অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণকে বিক্রিয়া করাই, অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণকে বিক্রিয়া করাই, তাহলে কি ঘটবে? এই জায়গাতে কি ঘটবে এটা আমাদের দেখতে হবে। আর ঠিক এইটাই যদি আমরা কিটোনের সাথে বিক্রিয়া করাই তাহলে কি ঘটবে এটা আমাদের দেখতে হবে। সো দেখো আমরা যদি অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করাই, অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করাইলে মজার ব্যাপার হচ্ছে এই জায়গা থেকে সিলভার আমাদের আলাদা হয়ে যাবে, সিলভার আমাদের আলাদা হয়ে যাবে। এখন এই সিলভার আলাদা হয়ে যে সিলভারের অধক্ষেপ পড়বে, সিলভার আলাদা হয়ে যে সিলভারের অধক্ষেপ পড়বে। পাশাপাশি এই জায়গাতে দেখো RCO CHO আছে না, এই RCHO এই অ্যামোনিয়ার সাথে যুক্ত হয়ে RCOO RCOONH4 এটা তৈরি করবে। এবার পাশাপাশি এখান থেকে আমাদের যেহেতু আরো এক্সট্রা অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়া তৈরি হবে এবং পানি তৈরি হবে। সো এইগুলা হচ্ছে আমাদের এই বিক্রিয়ার উৎপাদ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই বিক্রিয়াটা তো একটা পাত্রের ভিতরে ঘটবে, তাই না? ধরো এটা হচ্ছে আমাদের একটা পাত্র, এই পাত্রের ভিতরে তুমি প্রথমে অ্যালডিহাইড দিয়েছিলা, তারপরে অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট বা টলেন বিকারক দিছো। এখন টলেন বিকারক যখন দিবা, এই পাত্রের ভিতরে এইটা তৈরি হয়েছে, অ্যামোনিয়া তৈরি হয়েছে, পানিও তৈরি হয়েছে, এরা সবাই অ্যাকোয়াস স্টেটে আছে, বাট সিলভার কিন্তু আমাদের সলিড স্টেটে অধঃক্ষেপ পড়ছে, অর্থাৎ পাত্রের নিচে অধঃক্ষেপ পড়ছে। এখন এই যে গ্লাস টিউবটা তো কাচের, কাচের উপরে যদি আমাদের সিলভারের একটা প্রলেপ পড়ে তাহলে এটা আয়নার মতো কাজ করে। আমরা ওই যে আমাদের বাসায় যে আয়নাগুলো ব্যবহার করি না, আয়নার যে কাচ থাকে ওই কাচের পিছনে কিন্তু সিলভার দেয়া থাকে। এখন আমরা যদি এই পাত্রের চারি সাইডে সিলভার দিই তখন এটা দর্পণ বা মিরর হিসেবে কাজ করে। সো আমরা এটাকে বলি যে টলেন বিকারক সহ বিক্রিয়া করালে তোমার হচ্ছে সিলভার দর্পণ তৈরি হয়, আর সিলভার দর্পণ দেখে আমরা বুঝতে পারি যেটা হচ্ছে অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া ঘটলো, ঠিক আছে। এই বিক্রিয়াটাই তুমি যদি এখন কিটোনের সাথে করো তাহলে এই সিলভারকে আলাদা করতে পারবে না, কারণ কি এই যে RCOONH4 যেটা তৈরি হয়েছিল, যে অ্যাসিডের তোমার হচ্ছে এই যে অ্যামিন মূলকের সাথে যে অ্যাসিডের অ্যামিন মূলক তৈরি হয়েছিল, এইটা কিন্তু এই জায়গাতে তৈরি হবে না, কারণ এই কিটোন মূলক অনেক বেশি শক্তিশালী একটা বন্ডিং এ আছে, যার কারণে এখানে নো রিয়াকশন। তাহলে উপরেরটাতে আমাদের রিয়াকশন হবে, বাট এই জায়গাতে আমাদের নো রিয়াকশন। সো এই নো রিয়াকশন দেখে আমরা কিভাবে বুঝবো? ধরো আমরা ব্রাডির বিকারকের মাধ্যমে নিশ্চিত করলাম যে আমাদের যেই বিক্রিয়কটা আছে এটা হয় অ্যালডিহাইড নয় কিটোন, অর্থাৎ এটা কার্বনিল মূলক। এখন কার্বনিল মূলকের ভিতরে এটা অ্যালডিহাইড না কিটোন সেটা আমরা কিভাবে বুঝবো? যদি আমরা টলেন বিকারকের সাথে বিক্রিয়া করিয়ে সিলভার দর্পণ পাই তাহলে আমরা চিহ্নিত করতে পারবো এটা অ্যালডিহাইড, আর যদি কিছুই না ঘটে তখন আমরা শিওর হয়ে যাব যে এটা কিটোন, কিটোন বলে কিচ্ছু ঘটেনি, ঠিক আছে। এখন এই পর্যন্ত আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা বুঝে গেলাম যে টলেন বিকারক সহ আমরা কিভাবে অ্যালডিহাইড এবং কিটোনের ভিতরে পার্থক্য করতে পারি বা শনাক্তকরণ করতে পারি। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া টলেন বিকারকটা কিভাবে তৈরি করে? যারা এই পর্যন্ত বুঝছো তাদের জন্য ঠিক আছে, যারা একটু এক্সট্রা জানতে চাও তোমাদের জন্য একটু টলেন বিকারক নিয়ে কথা বলি। দেখো, টলেন বিকারক তৈরি করার সময় প্রথমে যেটা করা হয়, সম আয়তনের মানে আয়তন সমান, এই সম আয়তনের 10% আমাদের হচ্ছে নাইট্রেট, সিলভার নাইট্রেট নেওয়া হয়। আমরা 10% সিলভার নাইট্রেট নিলাম, সম আয়তনের 10% সিলভার নাইট্রেট নিলাম। এই 10% সিলভার নাইট্রেটের সাথে আমরা আরো যোগ করব 10% সোডিয়াম হাইড্রোক্সাইড। সো আমরা যদি সম আয়তনের মানে সমান আয়তনের 10% সিলভার নাইট্রেট এবং 10% সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, একসাথে যোগ করি, তাহলে এই দুইটা সংমিশ্রিত হয়ে আমাদের সিলভার দর্পণ না, আমাদের হচ্ছে টলেন বিকারক তৈরি করবে। কিন্তু টলেন বিকারক তৈরি করার জন্য এর সাথে আমাদের অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডও যোগ করতে হবে। অর্থাৎ টলেন বিকারক তৈরি করতে আমরা কি করতেছি, প্রথমে 10% সিলভার নাইট্রেট নিচ্ছি, তারপর 10% সোডিয়াম হাইড্রোক্সাইড নিচ্ছি, দুইটারই আয়তন সমান হতে হবে, কিন্তু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ হবে অতিরিক্ত। এই অতিরিক্ত তুমি যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দাও তাহলে এটা টু স্টেপে বিক্রিয়া করবে, টু স্টেপে বিক্রিয়া করবে, বিক্রিয়া করার পর সিলভার যুক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের একটা জটিল দ্রবণ তৈরি করবে। এই সিলভার যুক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে জটিল দ্রবণটা তৈরি হয় এইটাকে আমরা টলেন বিকারক বা টলেন রিএজেন্ট হিসেবে ব্যবহার করি। যেহেতু বিজ্ঞানী টলেন প্রথমবার এটা আবিষ্কার করে, তাই তার নাম অনুসারে এটাকে আমরা টলেন রিএজেন্ট বলি, ঠিক আছে। তো আশা করি আমরা জিনিসটা বুঝতে পারছি কিভাবে আমরা টলেন বিকারকের সাহায্যে অ্যালডিহাইড এবং কিটোনকে শনাক্তকরণ করলাম।